সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে জুন মাসের 10 তারিখ। আপনারা জেনে থাকবেন যে আমাদের জুলাই মাসে যে খেজুর পাকা শুরু হবে, জুলাই মাসে হলো সাধারণত খেজুর পাকার সময়, জুলাই মাসের মাঝামাঝি সময় বা জুলাই মাসের শেষ দিক অথবা জুলাই মাসের অর্থাৎ আগস্ট মাসের শুরুর দিক, এই সময়গুলোতে খেজুর পাকা শুরু হবে। আমরা অনেকেই প্রশ্ন করেন যে আপনাদের পাকা খেজুরের ভিডিও দেন। আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজ বাংলায় Saudi date palm trees in বাংলাদেশে অসংখ্য কিন্তু পাকা খেজুরের ভিডিও আমরা দিয়েছি। তারপরেও জানি না কেন আপনাদের এই বিষয়ে এত কৌতূহল। আশা করি এই বছর আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সেই কৌতূহলের শতভাগ আমরা পূরণ করব এবং সব কিছুই আমাদের এই ইউটিউব চ্যানেল জাস্ট এগ্রিকালচারের বাস্তবতার আলোকেই হয়। আমরা ইতিপূর্বে আপনারা জানেন যে মোতালেব ভাইয়ের সত্য কিছু বিষয় নিয়ে আমরা ভিডিও দিয়েছি। তো কোনো এক ইউটিউবার ভাই ওখানে যে ভিডিও করেছেন যে তাকে খুব ছাপাই গিয়েছেন যে আজওয়া খেজুর, আমি যে খেজুর উনি আজওয়া খেজুর বলেছে, মানে শাইখ সিরাজের চ্যানেলে যে আজওয়া খেজুর বলেছে, সেটা আমি তাকে 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ করেছি যে সেটা আজওয়া খেজুর না। আরে ভাই, আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মজিজার খেজুরে আজওয়া খেজুর। আপনাদের মিথ্যা কথা কেন বলতে হবে? আপনারা যতই মিথ্যা সাজাইতে যান কিন্তু সেটা টিকাইতে পারবেন না, কোনোভাবেই টিকাইতে পারবেন না। কারণ আমার বাগানে কিন্তু কলমের, বীজের এবং টিস্যু কালচারের এই তিন ধরনের আজওয়া খেজুর কিন্তু আমার বাগানে রয়েছে। এই গাছগুলোতে যখন খুব শীঘ্রই ফলনে চলে আসবে, আর তখন কি জবাব থাকবে আপনাদের? তখন তো আমি খুব ভালোভাবেই আরও চ্যালেঞ্জে যাব। যার কারণে আপনাদের এই যে মিথ্যা কথা বলে, তারপরে এই যে এই ধরনের বিভিন্ন ধরনের তালবাহানা কথা বলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে একটা মুজিজা, একটা সুন্নত, সেটাকে আপনারা নষ্ট করবেন, সেটা করতে পারবেন না। আসলে বাংলাদেশের বুকে এটা মোটেও সম্ভব না। আমার মতো এরকম হাজার হাজার বাদল কিন্তু দাঁড়াবে খুব অল্প দিনের মধ্যে আস্তে আস্তে।
একটা ইউটিউব চ্যানেল দেখলাম, মোশাররফ কৃষি চ্যানেল, সে খুব ছাপাই গেল। আমার কাছে মনে হলো যে বাংলাদেশে মনে হয় মোতালেবের পরে তার মনে হয় খেজুর বাগানের তার শুরু আর কি। যাই হোক, আর কারোর বিরুদ্ধে বেশি কিছু বলতে চাইলাম না, সত্য প্রকাশ করবো, সেটাই হলো মূল বিষয়। তো সুপ্রিয় দর্শক, সেই সাথে বলি, আমি মোতালেবের সম্বন্ধে যতগুলো কথা বলছি, সামনে আরও কিছু বলবো। আমার কথার মধ্যে বিন্দু পরিমাণ এক বালকনা মিথ্যা নাই, কেউ মিথ্যা বলতেও পারবো না। আমি যা যা বলি যেটা সত্য, এটা মোতালেবও জানে। তো সুতরাং এখানে শুধু ওই রংবাজি কথা বলে কোনো লাভ নাই, উল্টাপাল্টা কোনো কথা বলে লাভ নেই। আর আমাদের নবীর মুজিজাকে মিথ্যা প্রচার করবে সেটাও পারবে না। ইনশাল্লাহ আপনারা সামনেই সেটা দেখতে পাবেন। আর আমি তো তাকে যে চ্যালেঞ্জ দিয়েছি, সে চ্যালেঞ্জটা কিন্তু তার জন্য থাকবেই। আর যে ইউটিউবার ভাই যে ভিডিওগুলো উনি করছেন, ওখানে উনি সাফাই গাইছেন, উনিও ইনশাল্লাহ খুব শীঘ্র প্রমাণ করবেন যে সেটা হতে হবে তার পুরনো যে খেজুর গাছে যেগুলো খেজুর দেখে দেখে আজোয়া বলছে সেগুলোর মধ্যে। যদি নতুন কোনো গাছ আজোয়া লাগিয়ে সেটাতে খেজুর আসে, সেটা দেখাইলে হবে না। উনি ওনার যে গাছগুলো শায়েখ সিরাজের প্রোগ্রামে আজোয়া বলছে সেইটা দেখাইতে হবে, সেইটা দেখাইতে হবে। আমি আজোয়া খেজুরের আমার কাছে মানে আরেকটা বিষয় হলো, কিছু কিছু বাগানি বলতেছে বাংলাদেশে টিস্যু কালচারের গাছ নাই, উমুক তুমুক বোয়া টোয়া কেরা নিয়ে আসছেন, তারপরে পাসপোর্ট দেখান, এটা দেখান। আরে মোতালেব বেটা, আমি যদি আমার পাসপোর্ট বাইর করে দেই বেটা, তুই ভিসা গুনে শেষ করতে পারবি না, তুই পাসপোর্ট দেখার কথা কস, ইয়ের কথা কস। তো দর্শক যাই হোক, সেটার একটা জবাব আমরা দিব। আমরা যেখান থেকে ইতিপূর্বে যে ওই টিস্যু কালচার চারা নিয়ে আসছি, যেটা হলো আপনাদের একটু বলে রাখি, টিস্যু কালচারের বিষয়টা আপনারা ক্লিয়ার হবেন, অনেকের কিন্তু ভুল ধারণা। সেটা হলো টিস্যু কালচার গাছটা হলো একটা ল্যাবে, আপনার ল্যাবে চারাগুলো তৈরি হয়। কিভাবে তৈরি হয় সেটা আপনাকে একটু বলে দেবো, আপনারা নেটে ঘাটাঘাটি করলেও পাবেন, ইন্টারনেটের যুগ, নেটের যুগ, চাইলে দেখতে পারবেন। আপনাদেরকে আমি টিস্যু কালচার ল্যাবে কীভাবে চারা তৈরি হয় বা কী হয় একটা ভিডিও আমি এখন এখানে অ্যাড করে দিচ্ছি।
আপনারা এটা দেখে নেন। আর সেই সাথে আমি বলবো এটার প্রক্রিয়াটা কি, আপনারা নেটে কাটাকাটি করলে পাবেন, বা এটা করতে মানে একটু খোঁজাখুঁজি করলে পাবেন, সমস্যা নেই, গুগলে সার্চ করলেও পাবেন। আপনি যে বিষয়টা বলবো সেটা হলো, একটা ভালো ধরেন আজওয়া খেজুর, ওর যে অরিজিনাল যে মা গাছটা, মানে অরিজিনাল সেই গাছের একটা শাখার সংগ্রহ করে ল্যাবে নিয়ে তাকে দেখা গেছে যে ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র অংশ করে ফেলে, সেটাকে তাদের কেমিক্যাল মিডিয়ার মাধ্যমে জারে রাখে। রাখার পরে দেখা গেছে সেখান থেকে শত শত চারা গজায়। সেই চারাকে আবার সেপারেট করে আরেকটা জারে নিয়ে যায়। সেটা যখন একটু সাইজ ভালো হয়ে যায় তখন ওখান থেকে সরিয়ে কালো পটের মধ্যে বসায়। বিশ্বে 5টা টিস্যু কালচার কোম্পানি রয়েছে, আপনারা জেনে থাকবেন। তার মধ্যে 1 নম্বর হলো DPD, অর্থাৎ date Palm development limited, DPD। এটা লন্ডনের কোম্পানি। ওরা ওখান থেকে চারা প্রোডাক্ট উৎপাদন করে 27টা দেশে কিন্তু সরবরাহ করে। এরা যেমন দুবাই বলেন, সৌদি আরব বলেন, কুয়েত বলেন, সব জায়গাতে কিন্তু এরা সাপ্লাই করে। এই তারা যে সাপ্লাই করে সৌদি আরবে কিন্তু অল্প কিছুদিন আগে একটা কোম্পানি হয়েছে তাদের নিজস্ব, মানে ওই সৌদি আরবের আলরাজি কোম্পানি, তারাও কিন্তু এখন টিস্যু কালচার চারা উৎপাদন করতেছে। পাকিস্তানে একটি ল্যাব আছে, ইরানে একটি ল্যাব আছে। তো এই হলো মোটামুটি পরিস্থিতি। আর একটা জিনিস দেখেন, আমাদের দেশে কিছু বাগানি মানে বীজের গাছ বিক্রি করার জন্য, আরে ভাই করেন, বীজের গাছ বিক্রি করেন, বীজের গাছ তো বিক্রি হয় তো নাকি, লোকজন তো কিনে। যার বেশি টাকা দিয়ে এই টিস্যু কালচার বা কলমে চারা নিতে পারেন না, তারা তো বীজের গাছই কিনেন বা নিজেরা বীজ থেকে চারা উৎপাদন করেন। আপনি তো এক সময় বাংলাদেশের প্রথম বাগানই তো দেখা গেছে যে একটা বীজ 500 টাকা বিক্রি করছে। আর সে জায়গায় আমরা দেখেন একটা বীজের প্যাকেজও করে দিয়েছি। আল্লাহ রহম, যারা ইতিপূর্বে নিছে তারা সুফল অলরেডি পাচ্ছে, সেগুলো আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো। তো আমি টিস্যু কালচারের যে বিষয়টা বলি, আমার বাগানে আমি বাংলাদেশে প্রথম যে টিস্যু কালচার চারা আসে তার 6টা গাছ প্রথম আমি লাগাইছিলাম, সেটা ছিল বারহি জাতের। আমি 3টা গাছ বড় অবস্থাতেই বিক্রি করে ফেলছি, আর 3টা গাছ আমার বাগানে আছে। সেই গাছে কিন্তু খেজুর আসছে। আপনাদেরকে আমি দেখাবো, গাছের কোয়ালিটিও দেখাবো, এই ভিডিওর মধ্যে দেখাবো। আমি যে আসলে যে টপিক্সটা নিয়ে আসছিলাম, বেশ কিছুদিন ধরে ভিডিও দিচ্ছিলাম না, না দেওয়ার কারণে দেখা গেছে টপিক্স একটু উলট পালট হয়ে যাচ্ছে। উলট পালট হচ্ছে এই জন্যই, কারণ আমি হঠাৎ করে দেখি যে কিছু কিছু বাগানি বলতেছে টিস্যু কালচার বলতে কোনো চারা নাই। আরে ভাই, আপনি তো কি বলবো, মূর্খ মানুষ, আপনি কি বলবেন আর। সারা ওয়ার্ল্ডে খেজুর চাষ হইতেছে টিস্যু কালচারের গাছ দিয়ে। টিস্যু কালচার গাছের কোনো বিকল্প নাই। আপনি যদি পরিচর্যা ঠিকমতো না করতে পারেন সেটা হলো আপনার ব্যর্থতা। আর আপনারা জানেন 3 ধরনের খেজুর চাষ করা যায়, টিস্যু কালচার দিয়ে, কলমের চারা দিয়ে, এরপর হলো যে বীজের চারা দিয়ে। তো সারা ওয়ার্ল্ড কিন্তু এখন টিস্যু কালচার দিয়ে চারা দিয়ে চলতেছে। এরপরে কলমটা মানুষ লাগায় এই জন্য একটু টাকা বেশি দিয়েও লাগানোর চেষ্টা করে, একটা কারণেই, সেটা হলো এই কলমের চারাগুলো দেখা গেছে যে সাধারণত অল্প সময়ে খেজুর চলে আসে। আমরা আপনাদের ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেখাইছি। আর এখন যে টপিকসটা আমাদের ছিল, দেখেন এই যে ডান পাশে যে খেজুরের গাছ, খেজুরগুলো আছে গাছে, আমরা কিন্তু পলি কাগজ দিয়ে আটকে দিয়েছি। আজকে হলো আপনার জুন মাসের 10 তারিখ। আর দেখেন আমার সাথে যে গাছটি আছে, আমরা আসলে প্রতিনিয়ত বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে আছি। এই যে এই পাশে এই যে গাছটি দেখতেছেন, এটা কিন্তু এখন আমি পলি কাগজ দিয়ে কিন্তু আটকাইনি। দেখেন চারিদিকে ভরপুর খেজুর রয়েছে। আস্তে আস্তে খেজুরের কিন্তু কালার আসতেছে, মানে রং চলে আসতেছে। এখন এই সবুজটা হয়ে যাবে আস্তে আস্তে হলুদ, একদম হলদে কালার হয়ে যাবে। এখন পর্যন্ত খেজুরে কোনো মানে সাধারণত বৃষ্টির পানি লাগলে কিন্তু খেজুরগুলো কিন্তু ফেটে যায়। আমরা কিন্তু এখন পর্যন্ত এই খেজুরগুলাতে মানে কোনো ফাটার চিহ্ন পাই নাই। এখন পর্যন্ত সে সবগুলা খেজুর ভালো আছে। আমরা একটু দেখতে চাই যে কতদিন পর্যন্ত আমরা ভালো রাখতে পারি। মানে এই যে প্রতিদিন বৃষ্টি হইতেছে, ডেলি দুইবার তিনবার করে বৃষ্টি হচ্ছে, তারপরে খেজুরগুলো কোনো সমস্যা হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে আমরা শুরুর দিকে যখন এই গাছে 2018 সালে যখন খেজুর ছিল, তখন কিন্তু খেজুর বৃষ্টির পানি লাগলে ফেটে যেত। এই অবস্থা হওয়ার আরও আগেই ফেটে যেত। আমার মনে হয় আস্তে আস্তে আমাদের দেশে আবহাওয়ার সাথে সে ম্যাচিং করে নিচ্ছে। তো দর্শক, আপনারা কমেন্টে দিবেন যদি এই জাতটার, এটা সুক্কারি একটা জাত, এই জাতটার যদি আপনারা চারা চান, মানে বীজের চারা চান, তাহলে আমরা এই খেজুরগুলা পাকিয়ে আমরা কিন্তু অসংখ্য চারা উৎপাদন করব। আপনারা কমেন্টে যদি বলেন বা আপনাদের মনে করেন যে এটা চারা আমার করার দরকার আছে বা আপনাদের প্রয়োজন, তাহলে আমি কিন্তু এই জাতের চারাটা তৈরি করব। তো দর্শক, আমাদের আজকের কিন্তু বিষয়টা ছিল যে পলি ব্যাগ দিয়ে আমরা সব খেজুরই ঢেকে দিছি, কিন্তু এই গাছটা উন্মুক্ত রাখছি, যে দেখি আমরা কতদিন পর্যন্ত খেজুরটাকে ভালো রাখতে পারি। যদি স্বাভাবিকভাবে এই খেজুরটা যদি ভালো থাকে, তাহলে আমাদের মনে করব যে আমাদের একটা বড় ধরনের একটা অর্জন। আর মাশাআল্লাহ দেখেন এই জাতটার মধ্যে প্রচুর পরিমাণ খেজুর কিন্তু আসছে এই গাছটিতে। এই গাছটিতে কিন্তু ভরপুর খেজুর আপনারা দেখতেছেন। তো দর্শক, এখন আমরা শেষ বেলায় টিস্যু কালচার সম্বন্ধে বলবো। আসলে যারা আপনারা জানেন না, মূর্খ, তারা কিন্তু মানুষকে ভুল তথ্য, মিথ্যা তথ্য দিবেন না। আর এই জিনিসগুলো আরও আমি ক্লিয়ার করার জন্য খুবই সাম্প্রতিক যে আপনাদের যে 5000 কলমের চারা নিয়ে আসতেছি, সেই সাথে আমরা আমাদের টিস্যু কালচার চারা আবার আরেক বেচ আসবে। আমরা ওই ল্যাবে, অর্থাৎ ল্যাবে বলতে হলো আমরা সাধারণত অতুল কোম্পানির চারাগুলো কিন্তু খুব ভালো, অতুল কোম্পানি লিমিটেড, ঠিক আছে, এদের চারাগুলো খুবই ভালো, খুবই ভালো। আমি অনেক দেশে চারা নিয়ে আসছি, ইরানের চারাও দেখছি, তারপর সৌদি আরবের চারাও দেখছি, সব জায়গার চারা দেখছি। অতুলের চারার সাথে তুলনা হয় না। যেটা ওনারা কি করে, ইংল্যান্ডের যে কোম্পানি, বিশ্বের ১ নম্বর tissue culture company DPD, date Palm development limited, আপনি নেটে সার্চ দেন, গুগলে সার্চ দেন, পেয়ে যাবেন। ওখান থেকে তারা এই চারাগুলো নিয়ে এসে রাজস্থানের বালাসাতে তাদের দেখা গেছে যে নিজস্ব যে জায়গাটা আছে ওখানে তারা নিজস্ব প্যাকেটের নার্সিং করে। এই প্যাকেটগুলো তাদের কিন্তু ভ্যান্ডিং থাকে, নার্সিং করে চারাটা একটু মানে ফিল্ড পর্যায়ে দেওয়ার মতো উপযোগী করে কিন্তু তারা বিক্রি করে। আর আমরা সেই জায়গা থেকে নিয়ে আসি। আর সেই জায়গায় তারা বলতেছে টিস্যু কালচার চারা বলতে কিছু নাই। আবার অনেকের একটা ভুল কাজ করে, আমি সেটাও বলে দেই। যেমন আমি একজনের টিস্যু কালচার চারা বিক্রি করে ৮০০ টাকা করে ঢাকাতে, তাকে আমি ধরলাম, ধরার পরে আমি বললাম ভাই কোন কোম্পানি থেকে নিয়ে আসছেন, ঠিক আছে? কয় না আমি কোম্পানি থেকে নিয়ে আসি নাই। তাহলে কী করছেন? কয় আমি বীজ ৫-৬ দিন ভিজিয়ে রেখে টিস্যুতে মুড়িয়ে রেখে দিয়েছিলাম, শিকড় জ্বালাইছে, এরপরে আমি সেটা ব্যাগে দিছি, পরে গাছ গজে উঠছে, এটাই টিস্যু কালচার। হ্যাঁ, আল্লাহ বোঝেন আমরা কতটুকু বুঝতেছি অনেকেই যে সেটা টিস্যু কালচার ছাড়া, আর সেটা উনি ৮০০ টাকা করে বিক্রি করতেছেন। আর একটা জিনিস দেখেন, একটা চারা ইম্পোর্ট করে নিয়ে আসতে কত টাকা খরচ যায়, তাহলে আর ৮০০ টাকা দূরের কথা, আপনারা এই ধারে আরও অনেক টাকা লাগবে, এটা আপনারা জানেনই, দাম জানেনই সবাই, ঠিক আছে? দেখেন কিভাবে মানুষকে ঠকাইতেছে। দারাজে যে দেখবেন টিস্যু কালচারের চারার দাম কত, ৮০০ টাকা, ১০০০ টাকা, এরকম অনেকেই না, পরে সেগুলো দেশি গাছ হয়েছে ভাই। এটা আপনারা তথ্যগুলো আপনার জানা দরকার। এখন যদি আমি এগুলো বলি ভাই, অনেকে বলবেন যে এই যে গীবত করতেছি বা এই বলতেছি, আর ভাই এটা তো আপনাদেরকে বললে আপনাদের উপকার হচ্ছে, আপনারা ঠকার হাত থেকে বাঁচতেছেন বা কোনো ধরনের প্রতারণার হাত থেকে বাঁচতেছেন। চলুন এবার আমাদের টিস্যু কালচারের কাছে যে খেজুর আসছে, খেজুরের কোয়ালিটি, ধরন, পরিস্থিতি, গাছের পরিস্থিতি একটু আপনাদের দেখাবো, চলুন যাই। সুপ্রিয় দর্শক, এই হলো আমাদের টিস্যু কালচারের একটি বারহি জাতের খেজুর গাছ। গাছটির কোয়ালিটি দেখতেছেন, যদিও আমার উল্টা পাশে দুপুর পর্যন্ত ছায়া থাকে, যার কারণে গাছটিতে প্রচুর ফলন হয়নি। একদম দেখেন বর্ডারে অনেক গাছগাছালি দিয়ে মনে করেন দুপুর পর্যন্ত কোনো রোদ পায় না এই গাছটিতে। তো এখন মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে, আশা করি খুব অল্প সময়ের মধ্যেই প্রচুর ফলন আমরা পেতে থাকব।
আর এই লাইনে যে দেখতেছেন ও বাকি দুইটাও কিন্তু বারহি জাতের বাংলাদেশের প্রথম টিস্যু কালচার গাছ। আর এর থেকে আমরা বেশ কিছু সাকারও কিন্তু সংগ্রহ করেছি। আর দেখেন এই যে পেটেও সাকার রয়েছে। আর এই যে খেজুর যেটা একটু কাছে আমরা যদি দেখাই আপনাদের, দেখেন এগুলো বারহি জাতের অরিজিনাল টিস্যু কালচার গাছের খেজুর। দেখেন সব খেজুরের একরকম কোয়ালিটি, একদম ফ্রেশ। আর এখনই খাইতে কিন্তু খুব স্বাদ লাগে, মানে এই যে কাঁচা অবস্থায় যদি এই তো দেখতেছেন, এই হলো কোয়ালিটি। মানে আপনার বীজের গাছে দেখা গেছে যে খেজুরের কোয়ালিটি সাইজ সুইজ মানে বিভিন্ন টাইপের হয়, যে জাতের যেরকম হয় অনেক সময় সেই রকম থাকে না, অনেক সমস্যা থাকে। আর টিস্যু কালচার গাছের খেজুরগুলো কোয়ালিটি শতভাগ ঠিক থাকে। আর গাছের কোয়ালিটিও দেখেন, গাছের যদি উপর দিকে দেখায় দেখেন একেবারে ফ্রেশ সুন্দর গাছ কিন্তু হয়। এই হলো টিস্যু কালচার গাছের অবস্থা। আর বীজের গাছ তো আপনারা অনেকবার বলেছি, যারা যে বোকারা বলে যে টিস্যু কালচারের গাছ বলতে কোনো গাছ নাই, বাংলাদেশে কোনো গাছ আসে নাই। বাংলাদেশে আমরা যেমন নিয়ে আসছি টিস্যু কালচারের গাছ, বিভিন্ন মাধ্যমে কিন্তু বাংলাদেশে অনেকেই এই টিস্যু কালচারের চারা গাছ নিয়ে আসছে। সেই সাথে বাংলাদেশে একটি প্রতিষ্ঠিত কোম্পানি কেবিডি এগ্রো কিন্তু অনেক গাছ কিন্তু তারা নিয়ে আসছে এই টিস্যু কালচারের। এরপরেও যারা এই যে মূর্খ বাগানি, আপনারা মনে কষ্ট নিয়েন না, কারণ আপনারা যেভাবে বলেন তাদের আপনাদের মূর্খ বাগানি ছাড়া বলার কিছু নাই। আপনারা এইভাবে মানুষকে বিভ্রান্ত করবেন না, ভুল তথ্য দেবেন না। তো দর্শক সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আরও সামনে আসতেছে আরও অনেক সুন্দর সুন্দর এই খেজুর সহ অন্যান্য কৃষি সংক্রান্ত অনেক ধরনের ভিডিও। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।